আর আল্লাহর, আবার বলেন আল্লাহ আল্লাহর রসুলের। আমার বন্ধুগণ, এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে বলছেন, দুনিয়ার জমিনে যদি আল্লাহর রসুলের পথ অবলম্বন না করো কিয়ামতের দিন আফসোস করতে হবে। আল্লাহ বলছেন, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কিয়ামতের দিন কিছু মানুষ বলবে, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের দিন বলবে, হায় আফসোস, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করতাম আজকের মতো বিপদে পড়তাম না। সুতরাং এতগুলো আফসোস করবার আগে এখনো আমরা বেঁচে আছি, আমাদের পুরা বডিটা রসুলের সুন্নত যদি রঙ্গাইয়া নিতে পারি, দিলের ভিতরে আল্লাহর তাওহীদকে বসাইয়া দিতে পারি, ইন্তেকাল করতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে যেতে দেরি হবে না। কত সহজ, কত সহজ। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের ভিতরে বলতে লাগলেন, কোরআনে কারীমের সূরা আল হাক্কার পঁচিশ নম্বর আয়াতে বললেন, আমল নামা যখন দেওয়া হবে তখন বান্দা চিৎকার করে কাঁদবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর আফসোস করে বলবে, হায় আল্লাহ, হায় আমার কি হলো, আমাকে যদি আমার আমল নামা দেওয়া না হতো, আজ যদি আমার আমল নামা দেওয়া না হতো আমার এত কষ্ট হতো না। বান্দার আমল নামা যখন বাম হাতে দেওয়া হবে তখন তার গাড়কে মটকায়া, তার হাতকে ভেঙ্গে বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিকে বের করে, তার গাড়কে মটকায়া পিছন দিকে করে তার হাতে আমল নামা দেওয়া হবে। বান্দা বলবে, আল্লাহ ওইভাবে যদি আজকে আমল নামা না দেওয়া হতো আমি তো বেঁচেই যেতাম। সুতরাং এভাবে আমল নামা তো আমাকে আপনাকে দেওয়া হবে, আমরা যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য না করি, আর আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি আমরা করি, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওই দিন আমাদের হাতে হাতে জান্নাতের সার্টিফিকেট ধরাইয়া দিবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের ভিতরে সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, বান্দা কিয়ামতের দিন বান্দা আল্লাহর কাছে বলতে থাকবে, আয় আল্লাহ তাআলা, কিয়ামতের দিনে আজকে আজকে এসে বিপদে পড়ে গেলাম, যদি বুঝতাম আজকে তো বিপদে পড়ব, দুনিয়ার জমিনের রংটা এমন হতো না। হায়, আমি যদি কোন সুরত কোন সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হতো, আমাদেরকে যদি আমার এমন যদি কোন সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আমরা হতাম ইমানদারদের শামিল। বলতে থাকবে হায় হায়, আমাদেরকে যদি অন্য কোন সুরতে আবার দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হতো, আমরা পৃথিবীতে গেলে আর আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করতাম না, আল্লাহকে মানতাম, ইমানদারদের দলে শামিল হয়ে যেতাম। কিন্তু আফসোস করে লাভ হবে না, ওই দিন কিন্তু আর ফিরে আসবার সুযোগ দেয়া হবে। কথা বলেন না কেন? সবাই বলেন সুযোগ দেওয়া হবে। এই জন্যে আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র দিলে কালিমা বসাইয়া দাও, মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত রসুলের জিন্দেগি রঙ্গাইয়া নাও, সাহাবায়ে কেরামের মতো জিন্দেগি গ্রহণ করে নাও, তাহাজ্জুদের সালাতে উঠে চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়ে বলো আল্লাহ, আল্লাহর কাছে কান্না করে বলো আল্লাহ, অনেক অন্যায় করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দারে, তুমি যখন আমি আল্লাহর কাছে এভাবে কান্না করবে, কিয়ামতের দিনে নয় আফসোস করবার চাইতে পৃথিবীতে বেঁচে থাকার সময় আমি আল্লাহকে চিনতে পেরে আফসোস করে যখন চোখের পানি ছেড়ে দিবে বান্দা, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, সাকারাত শুরু হয়ে যায় নাই তোমার এখনো, তোমার দোয়া কবুলের সমূহ সম্ভাবনা আছে। আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু, নাসআলুকাল খায়রা কুল্লাহু ওয়া নাউযু বিকা মিন শাররি কুল্লি, ইন্নাকা আলা কাদির। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুনিব গুনাহ করেছি, আয় গুনাহগারদের মাফ দেনেওয়ালা, আয় গুনাহগারদের মাফ দেনেওয়ালা, আয় অভাবীদের অভাব দূর করনেওয়ালা, আয় পরিশানি দিল রে শান্তি দেনেওয়ালা। ও দয়াল আল্লাহ, গুনাহ করছি, অন্যায় করছি। আয় আল্লাহ, চক্ষু বন্ধ করলে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে দেখা যায়। তোমার পায়ে দড়ি জাহান্নামের আগুনে দিও না। আয় আল্লাহ, আমাদের চাইতে তোমার অনেক মায়ার বান্দা আছে, কিন্তু তুমি জানো তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, একটা বার আমাদের নাম ধরে ধরে ডাক দিয়ে বলো, বান্দা কান্দিস না, আমি আল্লাহ তোরে মাফ করে দিছি। দুনিয়ার কেউ তোরে দেখতে পারে না, দুনিয়ার কেউ তোরে জায়গা দেয় না, আমি আল্লাহ তোর জায়গা জান্নাতুল ফিরদাউসে রেখে দিয়েছি বান্দা। অমনি দুনিয়ার মানুষ যদি ভুলে যায়, তোমার পায়ে দড়ি তুমি আমাদেরকে ভুলে যাইও না। আমাদেরকে কবুল করে নাও, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও, আমাদের সবাইকে বাই বাই বানাইয়া দাও, আমাদের আপসে মিল মোহাব্বত বাড়াইয়া দাও, ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বাঁচাইয়া দাও, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা নবী ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।